অনুষ্ঠান বাড়িতে গেলে আমার সাথে যা হয়।
আজকে একটা অনুষ্ঠান বাড়িতে এসেছি, একদম ভদ্র সভ্যভাবে থাকতে হবে আর অল্প অল্প করে খাবার খেতে হবে। এত সুন্দর সেজেছি, যদি লিপস্টিকটা ফট করে উঠে যায় তখন আমি কি করব? একদম ছোট্ট ছোট্ট করে লুচি নিয়ে খাই বাবা। এইটুকু আলুর দমে আমার কি হবে? আর একটু আলুর দম মনে চাইতে হবে। ধুর চাইতো দাদা, আরেকটু দাও না। এই তো দিয়ে দিয়েছি, এবার আমি জমিয়ে খাবো। লিপস্টিক উঠে যাওয়ার ভয়ে অল্প অল্প করে পোলাও আলুর দম খেতে হচ্ছে। ধুর, এবার আমি বেগুনিটা খাই। না দরকার নেই এত বড় বেগুনিটা একবারে খাওয়ার, অল্প করে ভেঙে খাই। যদি ফট করে লিপস্টিক উঠে যায় তখন কি করব? আলুর দমটা এত ভালো গোটাই খাই। না না দরকার নেই থাক। ওইদিকে মনে হয় আমাকেই দেখছে, কি দরকার, থাক অল্প অল্প করেই খাই, এটা তো আর আমার বাড়ি না। পনির তো আমার ফেভারিট, এবার আমি পনির খাই। পনিরটা খাওয়ার সময় আমার দিকে তাকাতে হলো। ধুর, এবার অল্প অল্প করে খেতে হবে পনিরটাও। রসগোল্লাটা তো গোটাই খাবো। না থাক, অল্প করে খাই, এটা কি আমার বাড়ি নাকি? আমি কেন বারবার ভুলে যাচ্ছি? লিপস্টিক উঠে যাওয়ার ভয়ে এই হয়। অনুষ্ঠান বাড়িতে এসে আমি ঠিক করে কোনোদিনও খেতেই পারলাম না, ভালো লাগে না। ধুর, আজকে তো আমি কিছুই তৃপ্তি করে খেতে পারলাম না। ধুর।